বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকে আমার দুই যমজ মেয়ের পড়াশোনার বিষয়ে এবং তাদের হাতের লেখার বিষয়ে ভিডিও করছি। হ্যাঁ, তারা ক্লাস ফোরে পড়ে, অর্থাৎ চতুর্থ চতুর্থ শ্রেণীতে। আসুন তাদের সাথে পরিচয়। প্রথম বড় মেয়ে, আম্মু পরিচয়, তোমার নাম বলো। সালাম তোমাকে।
আসসালামু আলাইকুম।
নাম?
নাম মোসাম্মদ মেহনাজ।
কোন কোন স্কুলে পড়ো?
জাগরণী সরকারি প্রাথমিক বিদ্যালয়।
সজায় বসো মা। হ্যাঁ, তার নাম সজায় বসো। তোমার নাম?
আমার নাম মুমতাজ।
মুমতাজ, সামনে কি মোসাম্মদ?
মোসাম্মদ মুমতাজ।
আচ্ছা, কোন স্কুলে পড়ো? সজা সজা মা।
Jagarani government primary school.
Jagarani government, Jagarani বাংলাতে বলো, জাগরণী কি সরকারি প্রাথমিক? হ্যাঁ, বিদ্যালয়।
Jagarani সরকারি প্রাথমিক বিদ্যালয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এখন তোমার লেখা, তুমি লেখা একটু লেখো তো মা, তোমার বাংলা লেখা দেখি তো কেমন। হুম, আচ্ছা, আসুন আমাদের আমার মেয়ের লেখা একটু দেখব। কি লিখছো? বাংলা লিখতেছো?
হ্যাঁ।
আচ্ছা, লেখো। এইভাবে প্রত্যেকটি পরিবারে তো সকলের সন্তান আছে, সবারই সন্তান আছে, ছেলে মেয়ে সবারই আছে। তো আসুন তাদেরকে আমরা মাঝে মধ্যে গাইড দিব, তাদের সঙ্গে বন্ধুসুলভ আচরণ করব। হ্যাঁ, যেমন আমি আমার মেয়েদেরকে কখন কখনোই মা ছাড়া অন্য কোনো কথা বলি না, সবসময় মা বলেই ডাকি।
ওই এটা ভুল গেছে বড়টা। কোথায়
এই যে এও পড়াশোনার জন্য ব্যস্ত, এও পড়াশোনা করবে, এই কলম দিয়ে লিখছে ওর হাতে।
কোথায় ভুল কার কি দিচ্ছিস?
আচ্ছা যাক, তুমি লেখো মা, কথা বলো না, তাদের চটচট করে লেখো, দেখি তোমার লেখা আছে কেমন হয়। হ্যাঁ, লেখা শুরু করো মা। কি কী লিখতেছো এটা? পড়ার নাম কি?
বড় রাজা ছোট
বড় রাজা ছোট রাজা। আচ্ছা ঠিক আছে, লেখো গো, লেখো, আমরা দেখবো তোমার লেখা দেখবো, সবাই দেখবে। সুন্দর করে লিখবা, ঠিক আছে? ব্যাকা যাতে লাইন যাতে ব্যাকা না হয় এবং কি ভরাট ভরাট করে লেখো। আমাদের আমাদের উচিত প্রত্যেকটা সন্তান, ছেলে সন্তানদেরকে আমরা তাদেরকে উৎসাহ উৎসাহিত করব এবং কি তাদেরকে তাদের মধ্যে আগ্রহ প্রকাশ করব। তাদেরকে যতটুকু পারবো সাহায্য করব, পড়াশোনার বিষয়ে তাদেরকে হেল্প করব। হ্যাঁ, আর তাদের খোঁজখবর রাখবো।
বড় রাজা।
তা না হলে আপনাদের ছেলে সন্তান লেখাপড়াতে আগ্রহ থাকবে না, লেখাপড়া করবে না। ঠিক আছে, লেখো মা। ক্লাস ফোরে অর্থাৎ চতুর্থ শ্রেণীতে পড়েন, এইটা বড় মেয়ে। তারপরে যে তুমিও মা, তুমিও লেখা লেখো তো, একটু বাংলা লেখা লেখো, তোমার লেখাটা দেখি তো কেমন। তারপর আমরা ইংলিশ লিখবো এরপরে। হ্যাঁ, এই যে এই যে আমার ছোটো ছেলে পড়তেছে। হ্যাঁ, পড়বো, পড়ো। কি পড়ো বাবা? হ্যাঁ, পড়ো পড়ো।
এই
বাবা কলম জানি, পড়ো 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 পড়ো, হ্যাঁ পড়ো বাবা,
এই কলমটা লিখতেছে না আমার, কলমটা দিত।
হ্যাঁ এদিক দিয়ে পড়ো, হ্যাঁ পড়ো, হ্যাঁ পড়ো বাবা পড়ো,
তাই কি লিখবো?
হ্যাঁ লেখো, পড়ো তুমি পড়ো। হ্যাঁ এই আমার ছোটো ছেলে পড়তেছে, রিডিং পড়তেছে, বাবা পড়ো।
কোনো জায়গা যদি দাগাইছে না।
আমি জানি না আমার মেয়ের লেখা বাংলা লেখা কেমন, ক্লাস ফোরের অর্থাৎ চতুর্থ শ্রেণীতে পড়ে, সে বাংলা লেখা লিখছে। গল্পের নাম হচ্ছে, বলো তোমার গল্পের নামটা কি?
ছোট বড় রাজা ছোট রাজা।
ছোট রাজা। এই যে তার বাংলা হাতের লেখা। হুম, আপনারা কমেন্ট বক্সে এই লেখার উপরে আপনারা মন্তব্য, আপনাদের মন্তব্য লিখে পাঠাবেন। আম্মু লেখো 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 লেখো। হুম যে লেখা ক্লাস ফোরে অর্থাৎ চতুর্থ শ্রেণী, বারবার ফোর বলছি, চতুর্থ শ্রেণীর লেখা, বাংলা লেখা। হুম, এই যে আরেক মেয়ের লেখা, এর লেখা একটু একটু অগুছানো যদিও, কী করবেন, একে চেষ্টা করছি আর কি লেখাটা ভালো করার জন্য। এও ক্লাস অর্থাৎ চতুর্থ শ্রেণীতে পড়ে। হুম, আম্মু লেখো, একটু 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 ভালো করে লেখো মা, মা তুমি ভালো করে লেখো মা, আম্মু তোমার লেখা ভালো হবে মা, হ্যাঁ তুমি চেষ্টা করো, ঠিক আছে? ভরাট ভরাট করে লিখবা, বড় বড় করে লিখবা আপাতত। আর কলম ঠিকই তোমার কলম লিখতেছে না, কলম আনে দিচ্ছি। হাতের লেখা এমন একটা বিষয়, যদি আপনার হাতের লেখা ভালো হয়ে থাকে তাহলে হাতের লেখার উপরে মার্ক পাওয়া যায় এবং কি পরীক্ষায় ভালো রেজাল্ট একটা আসে। এক্সামিনাররা হাতের লেখা দেখলে হাতের লেখা যদি সুন্দর হয় তাহলে অবশ্যই এক্সামিনাররা পর্যন্ত এই হাতের লেখার উপরে সুপারিশ করে থাকে, ভালো বলে থাকে। মাস্টার মাস্টারনি তো বলবেই, স্কুলের টিচার মানে শিক্ষক শিক্ষিকা তো বলবেই। হ্যাঁ, এই জন্য আপনারা একটু আপনাদের ছেলে মেয়েদেরকে হাতের লেখা কীভাবে ভালো করা যায় সেদিকে একটু হ্যাঁ উপদেশ দিবেন, সেদিকে সেদিকে একটু গাইড দিবেন, তাহলে দেখবেন যে ছেলে মেয়েদের লেখা অবশ্যই ভালো হবে। আমিও তাদেরকে একটু পরামর্শ দিয়েছিলাম, যখন তাদেরকে আমি স্টার্টিং অবস্থায় লেখাপড়া করাই ছোটো থেকে, তখন তাদেরকে বলেছিলাম যে মা এইভাবে লেখো, এইভাবে লেখো, এইটা করো, ওটা করো, হ্যাঁ এভাবে গাইড দেবেন। যাক, তার মধ্যে একজন ওই বড় মেয়ে আমার কথাগুলো ধরে রেখেছিল, চেষ্টা করেছিল, বিধায় লেখাটা কিছুটা হলেও আমি ভালো দেখছি। আপনারা কেমনভাবে দেখছেন জানি না। হ্যাঁ, আপনারা আমার মেয়ের জন্য মেয়েদের জন্য দোয়া করবেন, আর আপনাদের ছেলে মেয়েদের জন্য দোয়া রইল। আপনারাও গাইড দেন আপনাদের ছেলে মেয়েদেরকে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, হুম, আমাদের জন্য একটু দোয়া রাখবেন। সৃষ্টিকর্তার সৃষ্টিকর্তার কাছে আমরা যাতে আমাদের ফ্যামিলিদেরকে নিয়ে সুখে থাকতে পারি, ছেলে মেয়েদেরকে যতটুকু পারি চেষ্টা করবো মানুষ করার মতো, উপর তারপর উপর আল্লাহর ইচ্ছা, যদি হয়ে যায় ভালো মানুষের মতো মানুষ হয়ে যায় লেখাপড়া করে, তাহলে তো করার কিছু নেই। চেষ্টা করছি সাধারণ ব্যক্তি হিসেবে। তো ভালো থাকেন, দোয়া রইল। আম্মু টাটা বাবাই করে দাও, সালাম দিয়ে দাও মা।
আসসালামু আলাইকুম।
বলেন, ভালো ভালো থাকবেন, আমার আমাদের জন্য দোয়া করবেন।
ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া।
আমরা যাতে পড়াশোনা ভালোভাবে করতে পারি।
আমরা যেন পড়াশোনা ভালো আমরা যেন পড়াশোনা ভালো করতে পারি।
বলো বলো, কথা বলো, সোজা সোজা বসো। হ্যাঁ হ্যাঁ, তুমি বলো মা কিছু।
আমরা যেন পড়াশোনা ভালো করতে পারি।
হ্যাঁ, আমাদের জন্য দোয়া করবেন।
আমাদের জন্য দোয়া করবেন।
আচ্ছা, ওকে। সালাম দাও মা, সালাম দাও।
আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।